মিশর একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আসরাদি আল্লাহ তালুর ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরী ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর আসের ছেলে এবার মিশরী ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন তাই আনআফনুল আক্রামী গভর্নর আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মহমিন আপনি আমরিবনুল আজরাদি আল্লাহ জালান মুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে আন

সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিস্রি মিশরি লোকটা কই এদি গায় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস সামনে বসে রইলেন এবার বললেন ও আমার ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আক্রামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা করে মার আমি দেখবো আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতো আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে আমি maaf করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর